বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ বইয়ের অষ্টম পাঠ পিতামাতা। আজ আমরা পড়ব, সঠিক উচ্চারণ শিখে নেব এবং এর নীতিশিক্ষাও যা যা বলা আছে সেগুলি পালন করব। দেখো বালকগণ, পৃথিবীতে পিতামাতা অপেক্ষা বড় কেউই নাই। তাহারা কত যত্নে কত কষ্টে তোমাদের লালন পালন করিয়াছেন। তাহারা সেরূপ যত্ন ও সেরূপ কষ্ট না করিলে কিছুতেই তোমাদের প্রাণ রক্ষা হইত না। তাহারা তোমাদিগকে যেরূপ ভালোবাসেন, পৃথিবীতে আর কেহ তোমাদিগকে সেরূপ ভালোবাসেন না। কিসে তোমাদের সুখ ও আহ্লাদ হয়, তাহারা সর্বদা সে চেষ্টা করেন। তোমাদের সুখ ও আহ্লাদ দেখিলে তাহাদের যেরূপ সুখ ও আহ্লাদ হয়, আর কাহারও সেরূপ হয় না। তাহারা তোমাদের উপর যত সদয়, আর কেহ সেরূপ নহেন। যাহাতে তোমাদের মঙ্গল হয় সে বিষয়ে তাহারা সতত কত যত্ন করেন। তোমাদের বিদ্যা হইলে চিরকাল সুখে থাকিতে পারিবে, এজন্য তোমাদিগকে বিদ্যালয়ে পাঠাইয়াছেন। তোমরা মন দিয়া লেখাপড়া শিখিলে তাহাদের কত আহ্লাদ হয়। তাহারা দয়া করিয়া তোমাদিগকে খাওয়া পড়া না দিলে তোমাদের ক্লেশের সীমা থাকিত না। উপাদেয় বস্তু পাইলে আপনারা না খাইয়া তোমাদিগকে দেন। ভালো বস্ত্র পরিলে তোমরা আহ্লাদিত হও, এজন্য তোমাদিগকে ভালো ভালো বস্ত্র কিনিয়া দেন। তোমাদের পীড়া হইলে তাহাদের মনে কত কষ্ট ও কত দুর্ভাবনা হয়। তোমাদের পীড়ার শান্তির নিমিত্ত কত চেষ্টা ও কত যত্ন করেন। যাবৎ তোমরা সুস্থ হইয়া না উঠ, তাবৎ তাহারা স্থির ও নিশ্চিন্ত হইতে পারেন না। তোমরা সুস্থ হইয়া উঠিলে তাহাদের আহ্লাদের সীমা থাকে না। অতএব তোমরা কদাচ পিতা মাতার অবাধ্য হইবে না। তাহারা যাহা তাহা করিবে।
বলেন।
যাহা করিতে নিষেধ করেন তাহা কখনো করিবে না। যাহাতে তাহারা সন্তুষ্ট হন সর্বদা সে চেষ্টা করিবে। যাহাতে তাহারা অসন্তুষ্ট হন কদাচ তাহা করিবে না। যাহারা এই রূপে চলে তাহাদিগকে সুসন্তান বলে। সুসন্তান হইলে পিতা মাতার সুখের ও আহ্লাদের সীমা থাকে না।